তারকেশ্বর এক ভক্তির যাত্রা। তারকেশ্বর শুধু একটা স্থান নয়, তারকেশ্বর মানে একটা ডাকে সাড়া দেওয়া। যে ডাকে কাঁধে বাঁক তুলে কৃষকের ছেলে, গৃহস্থের মেয়ে, বৃদ্ধ বাবা, স্কুল পড়ুয়া ছেলেটাও বেরিয়ে পড়ে। তারকেশ্বর নামের মধ্যেই যেন আছে এক আশ্রয়ের ছায়া, এক নিবিড় শান্তি। হুগলি জেলার বুকে গড়ে ওঠা এই শিবধাম শুধু একটি ধর্মীয় স্থান নয়, তা যেন হয়ে উঠেছে বাংলার মানুষের হৃদয়ের ঘর। বিশেষ করে শ্রাবণ মাস এলেই এই পবিত্র মাটি ভরে ওঠে লক্ষ লক্ষ কণ্ঠে বোলবম হর হর মহাদেব ধ্বনিতে। শুরু হয় এক অভূতপূর্ব যাত্রা, যার নাম তারকেশ্বর যাত্রা। এরা কোনো ট্যুরিস্ট নয়, এরা কোনো পথিক নয়, এরা ভক্ত। কোনো পাহাড়, নদী, সমুদ্র নয়, এদের গন্তব্য শিব। এরা হাঁটে রোদে, বৃষ্টিতে, ধুলোয়, কাদায়। কারো মুখে নেই কোনো অভিমান, কারো চোখে ক্লান্তির রেখাও নেই। হাঁটার মধ্যে যেন আছে সুর, যেন প্রতিটি পদক্ষেপে উচ্চারিত হয় হর হর মহাদেব, হর হর মহাদেব। কোনো বড়লোকি আরাম নেই, নেই বাসের আর এসি গাড়ির ভাড়া। তবুও এরা পা ফেলে একটার পর একটা, যেন পৃথিবীর সবচেয়ে সোজা পথটা ওই মন্দিরের দিকেই গেছে। এই যাত্রা শুরু হয় অনেক দূর থেকে। ভক্তেরা জল সংগ্রহ করে গঙ্গা থেকে, বিশেষ করে সাহেবগঞ্জ, সুতি, বহরমপুর, কৃষ্ণনগর কিংবা কলকাতার বিভিন্ন ঘাট থেকে। একশো কিলোমিটার হোক বা পঞ্চাশ, শিবের জন্য এই কষ্ট যেন স্নেহের মতো মিষ্টি। কেউ কারো মুখ দেখে না, কেউ কাউকে ঠেলেও না, সবাই নিজের মতন করে হাঁটে। কিন্তু সেই হাঁটার মধ্যে থাকে এক অনন্য সুর, ভক্তির সুর। পথে রোদ পড়ে, শরীর ঘামে, পা ফুলে যায়, মাঝে মধ্যে আকাশ কালো করে বৃষ্টি নামে। তবুও থামে না কেউ, কারণ এ পথটা দেহের নয়, এ পথটা আত্মার। এই পথ সেই সব প্রার্থনার যেগুলো হয়তো ঘরের ভেতর কেউ শোনেননি, কিন্তু মনে মনে বিশ্বাস শিব জানেন, শিব সব শুনছেন। কেউ আসছে বছর ঘুরে, কারো সঙ্গে আসছে জীবনের প্রথম কাভার, কারো চোখে জল, সন্তানের সুস্থতার প্রার্থনা, কারো মনে অভিমান, তুমি কেন শুনলে না ঠাকুর। তবুও সবার গন্তব্য এক, তারকেশ্বর ধাম। কাঁধে বাঁক ঝোলে, যাতে থাকে পবিত্র গঙ্গা জল। কেউ এই জল ঢালেন শিবলিঙ্গে, কেউ আবার নিজের কোনো মানত পূরণের আশায় উৎসর্গ করেন। অনেকেই এই যাত্রাকে নেন উপবাসে, কেউ বা নীরবতা পালনে, যেন ভক্তির মধ্য দিয়ে আত্মাকে বিশুদ্ধ করে তোলার প্রচেষ্টা।
এই কদিনের কষ্ট, এই কয়েক মাইল হাঁটা যেন জীবনের অনেক ভুল, অনেক দুঃখ মুছে ফেলে। তারকেশ্বর পৌঁছানোর সেই মুহূর্তে যখন ভক্তেরা মাথা নিচু করে দাঁড়ায় শিবের সামনে, তখন কেউ চায় না ধন, কেউ চায় না খ্যাতি। তাদের চোখে শুধু একটাই কথা, তুমি আছো বলেই আমি চলতে পারি। তাকে কেউ দেখে না, তবু কেউ ভাবে তিনি পাহাড়ের মতন স্থির, কেউ ভাবে তিনি নদীর মতো শান্ত, কেউ ভাবে তিনি ঠিক পাশেই হাঁটছেন ওই ভক্তদের কাঁধের ছায়ায়। তারকেশ্বর মানে শুধু একটি মন্দিরের সিঁড়ি নয়, এটা একটা প্রতিজ্ঞা যার মধ্যে দিয়ে হাঁটে ভক্তেরা। এরা জানে না পাটা আর কতটুকু সয়ে যাবে, এরা শুধু জানে এই হাঁটা বন্ধ হলে বিশ্বাস থেমে যাবে। আর সেই কারণেই হাজার কষ্ট নিয়েও মুখে হাসি, গলায় গান, বুকে শিবের নাম। এরা বলে বলবম হর হর মহাদেব, আর সেই ধ্বনির ভেতরেই তারা পৌঁছে যায় মনের তারকেশ্বরে। তারকেশ্বর মন্দিরের ইতিহাসও পুরনো। আঠেরো শতকের গোড়ায় একটি শিবলিঙ্গ আবিষ্কারের মধ্য দিয়ে হয় সূচনা। পরে মন্দির নির্মাণ করেন বীরভূমের রাজা রামচন্দ্র রায়। সেই মন্দির আজও দাঁড়িয়ে আছে শুধুমাত্র ইট ও পাথরে নয়, লাখো মানুষের বিশ্বাসে, চোখের জলে, হাঁটার ক্লান্তিতে আর কণ্ঠের আরাধনায়। তারকেশ্বর মানে শুধু একটি মন্দির নয়, এক প্রার্থনার নাম, এক বিশ্বাস, যে বিশ্বাসে শিব নেমে আসেন গ্রামের পথে, কৃষকের হৃদয়ে, গৃহবধূর প্রার্থনায়, শিশুর হাসিতে। এই ভক্তরা জানে এবং বিশ্বাস করেন শিব শুনছেন, শিব সব শুনবেন, কারণ ভক্তি কখনো ব্যর্থ হয় না। শিব তো সহজ, শিব তো করুণাময়, তাই এই ভক্তেরা হাঁটে পাথরের পথেও ফুল ফোটাতে। এরা জানে তারকেশ্বর পৌঁছাতে সময় লাগে, কিন্তু শিবের কৃপা আসে চলার মধ্যেই। তারকেশ্বরের এই যাত্রা প্রমাণ করে দেয় ভক্তি মানে শুধু প্রার্থনা নয়, ভক্তি মানে ত্যাগ, ভক্তি মানে হাঁটা, কষ্ট সহ্য করা এবং শেষ পর্যন্ত বিশ্বাস না হারানো।